অ্যাম ডিউটি উইথ ব্রেইন এই কথাটা আপনি অনেকবার শোনেন সো ওয়াজ দ্য ডিমেরেড যেটা ক্যারি করা যায় তো সহজ না সেটা নিশ্চয়ই মানে অনেকেই বোঝেন ভিউটি উইথ ব্রেইনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মানুষ ইচ্ছে করে চাইবে যাতে আপনার ব্রেইনটা আড়াল করে আপনার বিউটিটাকেই ফোকাস করা যায় তারা তারা বলতে পারবে আপনি আসলে আপনার বিউটি দিয়ে আপনার মানে স্থানে পৌঁছেছেন আপনার যোগ্যতা দিয়ে নয় আপনার ব্রেইন দিয়ে নয় ইউজ ইউজ দা ব্রেইন তো ওইটা তাকেও এক ধরনের কমফর্ট জোন দেয় যাতে তার যোগ্যতাটা অতটা মূল্যায়িত হয় না তিন হচ্ছে একটা সুন্দরী নারীর ব্যাপারে আপনি সে কোনো মিথ্যাচার করতে পারেন একদম ব্যাপারে চোখ বন্ধ করে যে কোনো মিথ্যাচার করবেন এবং নারীর ব্যাপারে মিথ্যাচারে সমাজ যতটা আগ্রহী এবং উৎসাহী হয় আর কোন খবরে তত উৎসাহী হয় না ঘরে হয়তো ভাত রান্না হয় নাই সেটা নিয়ে তার খুব একটা মাথা ব্যথা নাই কিন্তু একজন নারী যাকে সে জীবনে দেখে নাই চেনে না যার সাথে তার ন্যূনতম সম্পর্ক নাই তার যে কোনো গসিপে সে ভীষণ আগ্রহী যখন মানে আমি যখন প্রথম আসলে এরকম চেনা জায়গা আসলাম তখন আমি দেখলাম কিছু কমেজ কয়দিন পরে ওরো লিংক ভাইরাল হবে আমি প্রথমে বুঝি নাই ব্যাপারটা আমি কয়েকদিনকে জিজ্ঞেস করলাম যে কি লিঙ্ক ভাইরাল হবে এবং তারপর আমি আসলে দেখলাম কিছু লিঙ্কস এর আগে আমার ছবি দেওয়া থাম নিলে তো মানে এটা যে নেয়াটা কেমন এটা একেবারে প্রিলিমিনারি হ্যাঁ গো অদ্ভুত অদ্ভুত সব এখন তো এআই এর যুগ তুমি অদ্ভুত সব ছবি দেখবে তোমার আমাকে ইন্টারভিউ করেছে ওয়াশিংটন পোস্ট অ নিউ ইয়র্ক টাইম তারা বলছে যে একজন নারী হিসেবে তুমি তৃতীয় দেশের একটা দেশে আহ যেই ফেস করছো

আহ মানুষের কিছু ঈদ থাকে হ্যাঁ হৃণা হিংসা লোভ লালসা এগুলো যদি তুমি কিছুটা কমিয়ে আনতে পারো ওটার ছাপ তোমার ছাড়ায় পরবে রাজনীতি নাকি অনেক মিথ্যা কথা বলে তুমি লাস্ট কি মিথ্যা কথা বলছো আমি লাস্ট ব্রাফেরি থেকে ঢাকায় আসতেছিলাম তা আমিশ বাড়ির আমি গাড়ি আসলে ঝিম মেরেছিলাম ঘুমাই নাই ফোন আসছে আমি আমার টি ফোন দিয়ে পরে ফোনটা হারাইতে বলছে বলো আমি ঘুমাইতেছি আমার দ্বারা তুমি লাস্ট মিথ্যা কথা বলছো তোমাকে আমাকে মানে অনেক সুন্দর লাগছে দেখ না Não, que so Okay, work. thank you. Yes, yes, yes.